আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি কি বিশ্বাস করেন ছোট্ট একটা ভালো কাজও একদিন ফিরে আসে? আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাব যা প্রমাণ করে ভালো কাজ কখনো বৃথা যায় না। এক মহিলা প্রতিদিন তার পরিবারের জন্য রুটি বানাতেন, আর প্রতিদিনই একটি অতিরিক্ত রুটি বানিয়ে জানালায় রেখে দিতেন, যেন একজন কুজো ভিক্ষুক এসে নিয়ে যায়। কুজো প্রতিদিন সেই রুটি নিয়ে চলে যেত, কিন্তু কখনো ধন্যবাদ দিত না, বরং মুখে বিড়বিড় করে বলতো, খারাপ কাজ নিজের কাছেই থেকে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। এ কথাটা শুনে মহিলা বিরক্ত হতেন। মনে মনে ভাবতেন, আমি এতদিন ধরে তাকে খেতে দিচ্ছি, আর সে কখনো কৃতজ্ঞতাও প্রকাশ করে না। একদিন রাগের বশে মহিলা ঠিক করলেন, আগামীকাল রুটির সাথে বিষ মিশিয়ে দেব। পরদিন তিনি রুটির মধ্যে বিষ মিশালেন, কিন্তু জানালায় রাখার আগে হঠাৎ অন্তরে অনুশোচনা হল। তিনি সেই রুটি ফেলে দিয়ে নতুন একটি পরিষ্কার রুটি বানিয়ে জানালায় রাখলেন। কুজো এসে আগের মতোই রুটি নিয়ে চলে গেল এবং মুখে একই কথা বলল, খারাপ কাজ নিজের কাছেই থেকে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। সেদিন সন্ধ্যায় দরজায় কড়া নড়ল। দরজা খুলে মহিলা স্তব্ধ হয়ে গেলেন। তার বহুদিনের নিখোঁজ ছেলে দরজায় দাঁড়িয়ে আছে। ছেলের শরীর দুর্বল, ক্ষুধার্ত আর ক্লান্ত। সে কান্না জড়ানো কণ্ঠে বলল, মা, আমি হয়তো আজ ফিরতে পারতাম না, রাস্তায় ক্ষুধায় আমার শরীর ভেঙে পড়ছিল। ঠিক তখন এক কুজো লোক আমাকে একটি রুটি দিয়ে বলল, এই রুটি প্রতিদিন আমার জীবন বাঁচায়, কিন্তু আজ এটা তোমার বেশি প্রয়োজন। মা, সেই রুটি খেয়ে আমি ঘরে ফিরতে পেরেছি। মহিলা তখন কেঁদে ফেললেন। তিনি বুঝলেন সেই রুটি তার নিজের বানানো, আর যে কুজোকে তিনি বিষ মেশানো রুটি দিতে চেয়েছিলেন, আজ সেই কুজোই তার ছেলেকে বাঁচিয়েছে। যদি তিনি বিষ মেশানো রুটি জানালায় রাখতেন, তাহলে আজ তার ছেলেই হয়তো বেঁচে ফিরত না। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, খারাপ কাজ সব সময় আমাদের কাছেই থেকে যায়, কিন্তু ভালো কাজ একদিন না একদিন উপহার হয়ে ফিরে আসে। তাই কখনো কাউকে কষ্ট দেওয়ার জন্য কিছু করবেন না, হয়তো সেই ভালো কাজই একদিন আপনার প্রিয়জনকে বাঁচিয়ে দেবে।